বিসমিল্লাহির রহমান রহিম। ময়মনসিংহ সদর উপজেলার দশ নং দাপুনিয়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং জনাব তারেক রহমান এর সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনায় এই দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করেছে। এটি কিন্তু ময়মনসিংহ সদর উপজেলার দশ নং দাপুনিয়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে কিন্তু এই দোয়া ইফতার মাহফিল আয়োজন করেছে। এই দোয়া ও ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে রয়েছেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপি সদস্য সচিব জনাব রুকনুজ্জামান সরকার রোকন, জনাব বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি এবং বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দীর্ঘায়ু কামনায় এই দশ নং দাপুনিয়া ইউনিয়ন বিএনপি উদ্যোগে এই দোয়া ও ইফতার মাহফিল আয়োজন করেছে। এটি কিন্তু ময়মনসিংহ সদর উপজেলার দশ নং দাপুনিয়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে এই দোয়া ইফতার মাহফিল আয়োজন করা কিন্তু হয়েছে। প্রধান অতিথি হিসেবে রয়েছেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপি সদস্য সচিব জনাব রুকনুজ্জামান সরকার রোকন। আমরা সকলে জানি যে বেগম খালেদা জিয়া কিন্তু অসুস্থ অবস্থায় দেশের বাইরে কিন্তু রয়েছেন। বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় এবং বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দ্রুত সুস্থ দীর্ঘ কামনায় এই দশ নং দাপুনিয়া ইউনিয়ন ইউনিয়ন বিএনপির উদ্যোগে এই দোয়া ইফতার মাহফিল আয়োজন করেছে। এই দোয়া ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে রয়েছেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপি সদস্য সচিব জনাব রুকনুজ্জামান সরকার রোকন কিন্তু এখানে কিন্তু রয়েছেন। বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় এবং জনাব তারেক রহমানের দীর্ঘায়ু কামনায় এই দাপুনিয়া ইউনিয়ন বিএনপি উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল আয়োজন করেছে। এই দোয়া ও ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে রয়েছেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপি সদস্য সচিব জনাব রুকনুজ্জামান সরকার রোকন।
এটি কিন্তু ময়মনসিংহ সদর উপজেলার দশ নং দাপুনিয়া ইউনিয়ন। এই ইউনিয়নের এখানে কিন্তু রয়েছে এখানে কিন্তু মাসুম বাচ্চা রয়েছে এবং এই ইউনিয়নের সর্বস্তরের মানুষ কিন্তু এই দোয়া ইফতার মাহফিলে কিন্তু শরিক হচ্ছে, আমরা দেখছি। এই ইউনিয়নের এই দাপুনিয়া ইউনিয়নের যে মাদ্রাসা শিক্ষার্থী রয়েছেন, এই শিক্ষার্থীরাও কিন্তু এই দোয়া ইফতার মাহফিলে শরিক হয়েছেন, আমরা দেখছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনা এবং বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের দীর্ঘায়ু কামনায় এই দোয়া ও ইফতার মাহফিল আয়োজন করেছে। এটি ময়মনসিংহ সদর উপজেলার দশ নং দাপুনিয়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে এই দোয়া ইফতার মাহফিল আয়োজন করেছে। এখানে প্রধান অতিথি হিসেবে রয়েছেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপি সদস্য সচিব জনাব রোকনুজ্জামান সরকার রোকন। তো দেখছি এই দশ নং দাপুনিয়া ইউনিয়নের সর্বস্তরের মানুষ কিন্তু রয়েছেন এবং যে মাদ্রাসা শিক্ষার্থী বৃন্দ কিন্তু এই দোয়া ইফতার মাহফিলে কিন্তু অংশ নিচ্ছেন, আমরা দেখছি।
আমরা সকলেই জানি বাংলাদেশের গণতন্ত্রের আপসহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় এবং বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জনাব তারেক রহমানের দীর্ঘায়ু কামনায় এই দোয়া ইফতার মাহফিল আয়োজন করেছে। এটি কিন্তু ময়মনসিংহ সদর উপজেলার দশ নং দাপুনিয়া ইউনিয়ন ইউনিয়ন বিএনপির উদ্যোগে এই দোয়া ইফতার মাহফিল আয়োজন কিন্তু করেছে। এখানে কিন্তু রয়েছেন ময়মনসিংহ ময়মনসিংহ সদরের সর্বস্তরের নেতৃবৃন্দ কিন্তু এই দোয়া ইফতার মাহফিলে কিন্তু শরিক হয়েছেন। আমরা দেখছি তারেক তারেক রহমানের সুস্থতা কামনা এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় কিন্তু এই দোয়া ও ইফতার মাহফিলের কিন্তু আয়োজন করেছে। এখানে এটি কিন্তু ময়মনসিংহ সদর উপজেলার দশ নং দাপুনিয়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে এই এই দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন কিন্তু করেছে। খুব সুন্দরভাবে কিন্তু এই এখানে কিন্তু ময়মনসিংহ দক্ষিণ জেলা যুব যুব দলের নেতৃবৃন্দ এবং স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ কিন্তু এই দোয়া ইফতার মাহফিলে কিন্তু রয়েছেন, আমরা দেখছি। আমরা জানি আমাদের গণতন্ত্রের আপসহীন নেত্রী বিএনপির বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় এই দশ নং দাপুনিয়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করেছে। এখানে এই দোয়া ইফতার মাহফিলের প্রধান অতিথি হিসেবে রয়েছেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপি সদস্য সচিব জননেতা জনাব রুকনুজ্জামান সরকার রোকন।
রয়েছেন কোতোয়ালি থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আমার প্রিয় বড় ভাই হেলাল আহমেদ উপস্থিত রয়েছেন কোতোয়ালি বিএনপির অন্যতম নেতা এবং পুরচর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক বুলবুল ভাই সহ অত্র অঞ্চলের বিএনপির নেতৃবৃন্দ ও অত্র মাদ্রাসার ছাত্র শিক্ষকবৃন্দ সকলকে জানাই কোতোয়ালি থানা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ, আন্তরিক আন্তরিক অভিনন্দন। আজকে সত্যি আজকে এই সুন্দর একটি আয়োজন প্রশংসার বাদ রাখে।
যারা এই সুন্দর আয়োজনকে করেছেন এবং এতিম ছাত্রদের খাওয়ার ব্যবস্থা করেছেন, সাধারণ মানুষকে ইফতার খাওয়ার ব্যবস্থা করেছেন, তাদেরকে ধন্যবাদ জানিয়ে এবং ধন্যবাদ জানিয়ে আর এবং তারেক জিয়ার জন্য দোয়া চেয়ে এবং অসুস্থ দেশের বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চেয়ে এবং মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করে এবং আরাফাত হোসেন কোকোর আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন কোতোয়ালি থানা নেতা সাবেক বোর্ডের ইউনিয়নের সাবেক চেয়ারম্যান এবং কোতোয়ালি থানার নেতা আতাউর ইসলাম বুলবুল ভাইকে কিছু বলার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কোতোয়ালি থানা অধীনস্থ দাপুনিয়া ইউনিয়নে আজকে দোয়া ও ইফতার মাহফিলের আজকের সভাপতি এবং উপস্থিত আমাদের কোতোয়ালির নেতৃবৃন্দ, আর এইটার আমাদের দেশের তারেক রহমান একটি পদক্ষেপ নিয়েছে খুবই সুন্দর, যে কোনো ইফতার মাহফিলে কোনো ধরনের কোনো ছবি বা কোনো নাম ঠিকানা থাকবে না, এটা সবার জন্য উন্মুক্ত। আজকে আমরা বিগত দিন ইফতার পার্টি করেছি, এই ফেসিস্ট মুক্ত হওয়ার পরে এই প্রথম আজকে আমরা ইফতার পার্টি করতে যাচ্ছি। আমাদের কোতোয়ালিতে এগারোটা ইউনিয়নে আমরা ইফতার পার্টি করবো। আজকে সূচনা করলাম দাপুনিয়াতে। ইনশাল্লাহ আগামী দিনে আমাদের বাকি ইফতার পার্টিগুলো আছে, দোয়া মাহফিলগুলো সুন্দর করতে পারবো এবং পরবর্তী দ্বিতীয় যে ইফতার পার্টিটি, এটি আমাদের ঘাগড়া ইউনিয়নে। আমরা সবার জন্য দোয়া করবো। আসলে রমজান মাস দোয়া কবুলের মাস, এইখানে যদি আপনার দোয়া মনে মনে করতে পারি, আমাদের সবার মঙ্গল, খালেদার সুস্থতা, তারেক রহমানের দেশের প্রত্যাবর্তন এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং কোকোর জন্য দোয়া করবো। যাদের পিতামাতা মারা গেছে তাদের জন্য দোয়া করবো, যাদের পিতামাতা বেঁচে আছেন তাদের সুস্থতার জন্য দোয়া করবো। এই কারণে আমার বক্তব্য শেষ করতে পারবো।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন কোতোয়ালি থানার সাবেক সাধারণ সম্পাদক জনাব হেলাল আহমদ। হেলাল ভাইকে আমি সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই ঐতিহ্যবাহী দশ দাপুনিয়া ইউনিয়ন বিএনপি অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার ও দোয়া মাহফিলে আমাদের মধ্যে উপস্থিত আছেন দশ নং দাপুনিয়া ইউনিয়ন ইউনিয়নের কৃতি সন্তান, শুধু দশ নং দাপুনিয়া ইউনিয়ন নয়, আমি মনে করি সদর আসনের কৃতি সন্তান, আমাদের সদর আসনের আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের কাঙ্ক্ষী, ইনশাল্লাহ সেই কাঙ্ক্ষিত নেতা জনতা জনাব রুকুনুজ্জামান সরকার আজকের ইফতার মাহফিলে উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন অত্র ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক
এবং আমার সামনে উপস্থিত সাথে থানা বিএনপির নেতা আতর বুলবুল শাহিন সহ বিভিন্ন বিভিন্ন ইউনিয়ন থেকে আগত এবং অত্র ইউনিয়নের আমার দলীয় সহযোগী সহযোদ্ধা ভাইয়েরা আমার, প্রথমেই আমার থানা বিএনপির পক্ষ থেকে আজকে উপস্থিত হওয়ার জন্য এবং আয়োজকদেরকে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই সুন্দর এই আয়োজন করার জন্য। ভাইয়েরা আমার, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আজকে সেই কাঙ্ক্ষিত নেতা আমাদের মাঝে উপস্থিত আছেন রুকুনুজ্জামান সরকার, উনি আপনাদের উদ্দেশ্যে দুটি গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন, সেই কারণে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করলাম। পাশাপাশি আগামী পনেরো তারিখ ঘাগড়া ইউনিয়নে আরেকটি অনবদ্য আয়োজন, বিশাল ইফতার বাজি আয়োজন করা হয়েছে। ভাইরা আমার, ওই অস্ত্র ইউনিয়নের বিএনপি এবং অঙ্গ সংগঠনের যৌথ উদ্যোগে আপনাদের সকলকে ওই ওই ইউনিয়নের এবং পার্শ্ববর্তী ইউনিয়নে পনেরো তারিখ ইফতার মাহফিলে দাওয়াত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন ময়মনসিংহ মহানগর স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সদস্য সচিব জিএস মাহবুব। এ পর্যায়ে বক্তব্য রাখবেন এ পর্যায়ে
বিসমিল্লাহির রহমানির রহিম। এ পর্যায়ে আজকের এই দাপুনিয়া ইউনিয়নের ইফতার মাহফিলে এ পর্যায়ে বক্তব্য রাখবেন দাপুনিয়া ইউনিয়নের কৃতি সন্তান, আমাদের সাবেক ছাত্রনেতা, যুবনেতা, বর্তমান দক্ষিণ জেলা সদস্য সচিব জনাব মোহাম্মদ রোকনুজ্জামান সরকার। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন জনাব রোকনুজ্জামান সরকার সাহেব। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই দাপুনিয়া দাপুনিয়া ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, দাপুনিয়া ইউনিয়নের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব আকন্দ, যারা বক্তব্য রেখেছেন তাদের নাম বললাম না। উপস্থিত আছেন ঘাগড়া ইউনিয়নের সাবেক সভাপতি হাফিজ, ঘাগড়া ইউনিয়নের সাবেক সেক্রেটারি রবি ভাই, সাবেক সেক্রেটারি ইউনুস, সাবেক সাংগঠনিক সম্পাদক দেলোয়ার, ময়মনসিংহ থেকে আগত অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সোহেল খান, মহানগর সচিব সোহেল, জেলা যুবদলের ভারপ্রাপ্ত সভাপতি রিয়াজুল কবির মামুন, স্বেচ্ছাসেবক বাংলাদেশের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাব্বির সহ উপস্থিত অনেক নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, দোয়া হবে। আমি শুধু আপনাদেরকে বলতে চাই, আজকে এই মাঠে যে ইফতার মাহফিল হচ্ছে, গত দুই দিন যাবৎ দাপুনিয়ার সকল বিএনপি নেতা, অঙ্গ সংগঠনের নেতারা কষ্ট করে আয়োজন করেছেন। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আজকে যারা এখানে সম্মান পাওয়ার উপযুক্ত ছিল, আমাদের হাফেজ সাহেবরা আপনাদেরকে সম্মানিত জায়গায় বসিয়েছেন, এজন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আজকে তাদেরকে তাদের জন্য আয়োজন। আমরা আমরা যারা রাজনীতি করি এই এলাকায়, আমি শুধু মনে করিয়ে দিতে চাই আপনাদেরকে, আমরা গত পনেরো বছর এই ইউনিয়নে কোনোদিন ইফতার বাদ দেই নাই। আমরা দাপুনিয়া ঘাগড়া দুই ইউনিয়নের লোকজন সবসময় এইখানে ব্যাপক হারে ইফতার মাহফিল করেছি। এই বছর আমাদের ছেলেরা খেলেছিল প্রায় পনেরো জন, সেই বছরও আমরা ঠিক গার্লস স্কুলে ইফতার করেছি। আজকের এই দিনে দাঁড়িয়ে শুধু আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই এবং বলতে চাই, আমরা যারা এই এলাকায় আপনারা জন্মগ্রহণ করেছেন, আপনারা অনেক শ্রম কষ্ট করেছেন, অনেক জেল জুলুম খেটেছেন, মামলা খেয়েছেন, কিন্তু কারো প্রতি প্রতিহিংসা পরায়ণ হন নাই। আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব আহ্বান করেছেন, শত্রুদেরকে বিরুদ্ধে প্রতিহিংসা করলে বিজয় হয় না। আপনারা দাপুনিয়া ঘাগড়া দেখিয়েছেন, এত অত্যাচার নির্যাতনের পরেও আজকে পর্যন্ত একজন ফ্যাসিস্টের দোসররাও এইখানে নির্যাতিত হয় না। এটাই আমাদের আমাদের নমুনা। আমি আপনাদের কাছে আরেকটি আহ্বান জানাতে চাই, আপনাদের কাছে আরেকটি বিষয় পরিষ্কার করতে চাই। এই এলাকাটি আমাদের উর্বর ভূমি, এখানে আমাদের যাদের জন্ম হয়েছে আমরা সৌভাগ্যবান। আমাদের সৌভাগ্যটা হলো এই মাটিতে জিয়াউর রহমানের জিয়াউর রহমানের পায়ের স্পর্শ পড়েছে এই মাটিতে। কাজে আমরা মনে করি এটি ধানের শীষের এলাকা, খালেদা জিয়া, জিয়াউর রহমান, তারেক রহমানের এলাকা। আপনারা সকলেই আগামী দিনে এই একটি বিরাট ষড়যন্ত্র হচ্ছে যাতে দেশে নির্বাচন না হয়, গণতান্ত্রিক প্রক্রিয়া শুরু না হয়।
এই ষড়যন্ত্রের বিরুদ্ধে হয়তো আমাদের আরেকটি সংগ্রাম করতে হবে, আমাদের ভোটের অধিকারের জন্য আরেকটি লড়াই হয়তো করতে হবে। সেই লড়াইয়ে আপনাদের সকলের অংশগ্রহণ করতে হবে। এখন অনেকেই বাজারে বলে কেউ কেউ নাকি বেহেশতের টিকিট বেচা শুরু করেছেন। এই দাপুনিয়া ঘাগড়ার ইউনিয়নে পনেরো বছর আপনাদেরকে বেহেশতের টিকিট বেচতে দেখি নাই। বেহেশতের টিকিট করে না ওইটা আমার ডান দিকে হাফেজরা, যারা আল্লাহর ওলি, যারা হাফেজ তিরিশ পারা কোরআন মুখস্থ করছেন। অযথা সমাজে কোনো ঝামেলা সৃষ্টি করবেন না। আমাদের এই এলাকায় আমরা মনে করি গণতান্ত্রিক প্রক্রিয়ায় এটা লাগিয়ে যাবে। এই জন্য এই এলাকায় ভবিষ্যতে আপনারা সবাই সংযমী থাকবেন, মানুষের প্রতি আচার ব্যবহার ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করবেন। আমার এলাকা বলে আপনারা কারো অতি প্রতিহিংসা পরায়ণ হবেন না। এই কথা বলে অনেক অতিথিবৃন্দ এসেছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং আজকের এই সভায় সকলকে উপস্থিত থাকার জন্য আপনারা কষ্ট করে আমাদের দাওয়াত কবুল করেছেন। বিশেষ করে বিভিন্ন মাদ্রাসার আলেম ছাত্ররা যারা উপস্থিত হয়েছেন, হাফেজ সাহেব উপস্থিত হয়েছেন, আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকবো। আপনারা আমাদের মতো ক্ষুদ্র ব্যক্তির আমন্ত্রণে পেয়েছেন, এজন্য আপনাদের ধন্যবাদ জানাই। বক্তব্যের পরিশেষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য এবং আরাফাত রহমান কোকোর যে আল্লাহ বেহেশত নসিব করেন দোয়া করবেন। আপনারা আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন সুস্থ করে দেন। আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে দেশের হাল তুলে দেওয়ার তৌফিক দান করেন। সকলকে আবার ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
এখন আজকের ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া করবেন আমাদের সাবেক ছাত্র নেতা জনাব শফিক আহমেদ। জনাব শফিক আহমেদকে দোয়া করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل
محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم أنت السلام ومنك السلام تباركت يا ذا الجلال والإكرام. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. يا رب العالمين, আমরা তোমার কতিপয় গোলাম, ইফতার নিয়ে ইফতারের পূর্ব মুহূর্ত সময়ে তোমার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। আল্লাহ, আমাদের জীবনের সকল গুনাহ তথা জাহিরি বাতিনি সাগীরা কাবীরা সব গুনাহ মাফ করে দেন। রব্বুল আলামিন, ইফতারের পূর্ব মুহূর্ত সময় তোমার কাছে আবেদন করছি, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য দেশের বাইরে আছেন, ওনার শারীরিক, মানসিক, রাজনৈতিক, অর্থনৈতিক সমস্ত সমস্যাকে সমাধান করে দেন। রব্বুল আলামিন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উনি যেন দেশে ফিরে এসে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌম ও ইসলামী মূল্যবোধের রাষ্ট্র প্রতিষ্ঠা পুনরায় করতে পারেন, সেই তৌফিক দান করেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান থেকে শুরু করে এই দেশ এবং পৃথিবীতে যত মুসলিম নরনারী মৃত্যুবরণ করেছেন, তাদের কর্মময় জীবনে কর্মের কারণে কর্মের কারণে জান্নাত জাহান্নামের ব্যবস্থা হলে আল্লাহ আমাদের দোয়ার বদলতে জান্নাতের ব্যবস্থা দান করেন। আল্লাহ আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে স্বদেশী এবং বিদেশি সকল প্রকার ষড়যন্ত্র থেকে মুক্ত করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌম এবং ইসলামী মূল্যবোধ এই দলের মাধ্যমে প্রতিষ্ঠা করে দীর্ঘমেয়াদী একটি ব্যবস্থা করার সুযোগ দান করেন। রব্বুল আলামিন, এই ময়মনসিংহ সদর এই সদর আসনের রুকনুজ্জামান সরকার ভাইয়ের নেতৃত্বে মানুষ তথা এই সদরবাসীর সেবা করার তৌফিক দান করুন। বিশেষ করে আমাদের দলের যে সমস্ত মানুষ বিগত সরকারের আমলে নির্যাতিত হয়ে নিপীড়িত হয়ে মৃত্যুবরণ করেছেন, আল্লাহ সকলকে জান্নাতের ব্যবস্থা করুন। বিগত পাঁচ তারিখ ছাত্র এবং জনতার আন্দোলনের মাধ্যমে যারা শহীদ হয়েছেন তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন। যারা অসুস্থ আছেন তাদেরকে সুস্থতা দান করুন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় এবং বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সুস্থতা কামনায়, দীর্ঘায়ু কামনায় এই ময়মনসিংহ সদর উপজেলার দশ নং দাপুনিয়া ইউনিয়ন বিএনপির উদ্যোগে এই দোয়া ও ইফতার মাহফিল আয়োজন করা হয়েছে। এই দোয়া ও ইফতার মাহফিলের প্রধান অতিথি হিসেবে রয়েছেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপি সদস্য সচিব জনাব রোকনুজ্জামান সরকার রোকন।